আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ছোটদের নিয়ে চলে আসলাম সেই শৈশবের জুলাপাতি খাওয়ার জন্য। এটা কোনো পিকনিক না, আজকে খাবো জুলাপাতি, শৈশবের স্মৃতি। তো ভাবলাম সবাই মিলে একসাথে খাওয়া যাক, ভালো লাগবে। তো চলে আসলাম মনোরম এক পরিবেশে, কারণ এখানে ফ্রেশ পুকুরের পানি আছে, প্লাস কলের পানি আছে, তাই এখানে আসলাম। তো হাতে হাতে এখন কাজ শুরু করে দিই।
আমার পোলাটার হয়ে যাবে।
আহা, বাইকনা রে চোখে দেখে না রে। নাফিজার ঝুলাপাতির সবকিছু গুছানো শেষ। এইদিকে জুবায়ের আর সিনহা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করতেছে, ওইটা নিতে হইব না, ছোট ছোট কিছু সংগ্রহ করো, এটাই আনন্দ জুলাপাতির। রাফিয়া কি পাইছো? জান্নাতান কি পাইছো?
আমি খুঁড়ে পাইছি
খুঁড়ি কো। মাশাআল্লাহ, হাফিজার গাছের কি এগুলা কি হাফিজা?
কমলা।
কমলা। আমরা কিন্তু পাই, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু পাই, দু একটা ভাগে আছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে।
আরে টুকাইতে মজাই লাগে।
ইস, কাজের লোকের এত স্টাইল দেখলে, হাপায় মেহেদি, কালি ফুল, কোন বাড়ির কাজের লোক এটা? বেবি বাড়ির, জমিদারের বাড়ির কাজের লোক। জান্নাতান এটা ধুইতে পারবা? দাও।
আবার বাসায় দিস নে।
আমার রসুন এইটা আগে সারাই।
আমার বড় পাই মেহেদি দিছে। ওই একা
এই জুলাপাতি খাইতে হইলে ওই জায়গায় যাওয়া যাবে না, পানি নাড়া যাবে না। জান্নাতান, এই জান্নাতান, রোদ্রে থেকে আসো, সবাই বসে থাকো।
ওই যে তাওয়া তোমরা আজকে বাদ দিও।
মাশাআল্লাহ পরিবেশ, সবাই বসে থাকো।
সুন্দর লাগে আমার।
বোবা দুধের কাজ কত দূর? হ্যাঁ হয়ে গেছে। আই রে কাজের লোক রে, চলো হয়ে গেছে। নাফিজা, আমি এগুলা কুচি কুচি করি, তুমি পুকুর পাড় থেকে ধুয়ে নিয়ে এসো চাল।
মেসটা কই?
না হ্যাঁ ওই কয় কি
দে ওটা একটু দিবা দে, অল্প দিবা দে, তারপর যা লাগে তুই দিছি।
দাও। মাতবরি না করলে আবার পেটের ভাত জমায় কম। তা খালামণি কইব কতখানি লাগবো।
আর লাগবো না, আর দেশকে
কি খাইবে তোমরা? দাও, দেখো গরম হয়েছে নি। ও গরম হয়েছে, গরম হয়েছে জুলাপাতি দিলাম নিপু।
হেনি কেন পুইরা না যাইবো না না দে পারলে
কি জুলাপাতি খেলবার এসেছে নি আনি নেই। কি দানারবা, কি দানারবা তোমরা দুজন?
হাতে যায় মাইকার জন্য একটা চামচ কিনে নিয়ে আয় যা। মতলাই গেল কই রে?
আছে
এটা হলো জুলাপাতি।
এই যে জুলাপাতি, এইভাবে না না দিলে এই যে কোনো লাঠি দিয়ে তাহলে মজাই লাগবো না। ওই চিল্লার পাটি পুলা কো। ও ওই যে পানিতে। নাফিজা thank you.
এই ইয়ে পুইরা দিয়া
এই যে হাফিজা সবাইকে একটু করে কি দিচ্ছে, মজা খাওয়াচ্ছে।
সকেট
চকলেট, thank you তোমাকে।
আমাগো সকেট।
আমাগো thank you.
কাটো হয়েছে নাফিজা, একটু পানি লাগবো। কাটো নাই, কাটো, আমি ওইদিকে যাই। ইস, আজকের শেফ তাবাসসুম। ইস রে, ডবল ডবল মজা হইব আজকে জুলাপাতি। আর একটু পানি লাগবো না কষানোর দিকে?
আর লাগবো না, কিন্তু পুরো হেলাবে দেখতে
আচ্ছা তাহলে বেলের ভর্তাটা কে বানাইবো রে?
দে আমি বানাম না, আমি বানাবো। আমাকে
আইরে শেপের অভাব নাই। এই মামু, বেল তোমার জন্য, ফাটাও ফাটাও।
আচ্ছা দাও, আচ্ছা দাও, আচ্ছা দাও।
দে না দে।
নাড়া দেবার কড়াই ফালাই দিও না বাবুর্চি। এই বাবুর্চি, সবাই ওয়েট করতেছে তোমার খিচুড়ি খাইবো।
আর মান বাবুকে মরলে খাবাইবে দেখ।
আর বাবুর্চি মরলে খারাপ লাগবো না।
ফুল হাত বাবু
এই চিল্লার পার্টি।
চিলের পাখি উড়ে এভাবে মানা একটু গহনা হনে এখানে
রেজাল হনে কে করতো দিয়া পারে।
আমার দুনো আমি দুইটা দিই, আমি দুনো।
এই যে এই যে এই যে ভিজবে জুলাপাতি খাওয়ার আগে ভিজা যাবো না। আসো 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 আসো, যাও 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 যাও।
না
না তোমার ঝুলাপাতি না, আমরা খাবো বেলের এই আচার ভর্তা।
পাকা না দিবি না।
একটা মরিচ যথেষ্ট। লবণ কই? লবণ দাও। এ তোর সহ্য হয় আমার।
না গল্প করি।
ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ।
লালে গেলে কালাতে গেলে ধরবো, লালে গেলে ধরা পারবো না।
এই ছেলে
কি মানাইছি?
নিচে গেছ, পচা কথা বসাও।
মানাইছি।
কান্দে নাকি?
না
তোমার দেখা ডরায় না।
আমার দিকে ডরে না। হুম, বেশ ভর্তা, বেশ বেশ।
দেখো আমি একটা ব্যাগ বানাইছি। এই নাও তোমাকে একটা শুধু একটা ব্যাগ মান দিয়ে।
Thank you. এই যে ব্যাগ, এটা কি কোন ব্র্যান্ডের?
এটা পাতা।
পাতা।
এটা হলো কলা গাছে, কলা ব্র্যান্ডের।
হুম হুম।
ওই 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 দেখো,
ওই রায়নটা দিস. দেখতাছি, দাঁড়াও। নিপু দেখ।
মুখে দিয়ে দেন, খাম না আর খাম না, আজ তো ভরাম না।
ওই শুনছ, রায়ন করে কয় কি মুখে দে আমি খাম না।
এই যে
কো বললাম হাত দিয়ে ধরুম না। 10টা থাপুর হাজির হয়েছে, তাবাসসুমে লেগে আইতাছি। জোলাপাতি খাওয়ার জন্য সবাই ব্যস্ত, তাবাসসুম করতেছে আকাম। আর এইদিকে আমার আম্মা যান লাস্ট ফিনিশিং দিতেছে। লবণ হয়েছে আম্মা যান? দেখেন নাই? এই যে আমাদের ফাইনাল লুক খিচুড়ির। খিচুড়ি যেরকম হয় ওরকমই নর্মাল খিচুড়ি, সাথে ডিম ভাজা, ঝোলাপাতি, একদম পিওর গ্রামীণ লাইফ। আর কি লাগে। সবাই চলে আসছে পানি নেওয়ার জন্য, পানি পিপাসা লেগে গেছে সবার। আর্সেনিক মুক্ত কল।
দেন আমারে।
মোটো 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 খা, পানি খা।
হ্যাঁ হ্যাঁ, আমি আগে খাও।
না ফিজারে আজকে খাটাইছিস করলে আর ওর পারে তোরা ভালো হবি না।
আমাদের খিচুড়ি হয়ে গেছে, এখন ডিম ভাজা।
এখন কি করবে? ডিম ভাজা। এখন ডিম ভাজা।
এখন খালি ইডারে ধুয়ে আনো, শেষ। সবাই ওয়েট করতেছে ডিম ভাজা হলে আমরা খাবার খাবো।
ডিমের সাথে একটা ফুল ফুল পড়ে গিয়েছে।
নাও ই করো আম্মু,
আমার সময়টা কোন মাছ ধরছিল?
দিয়ে দাও, টকস টকস করে দিয়ে দাও। আমি তেল দিই সেটি, তোমরা এই ডিম আর হাত দিয়ে ধরো না কেউ। এই যে কাটা চামচ আছে না, এটাতে ফিটো, আমি তেল দিই
আচ্ছা, ডিমের গন্ধ পছন্দ করে না।
না, এটা আমি কেউ পছন্দ করবো না লিগে আনিনি। এই সেটা আমার আবার কড়াই সুন্দর করে ধুয়ে আগুন উঠতেছে সুন্দরভাবে। এখন তেল দিয়ে দিব, আর একটা করে ডিম ভেজে নিব একটা পরিমাণ। ওই আরেকটা কলা পাতা লাগবো কিন্তু ডিম ভাজা রাখার লিগে, দুইটা করলে হইবো না?
দুইটা একটু বড় বড়।
হ্যাঁ দাও আমার কাছে দাও। তুমি তাহলে ডিম ভাজা, আমি তাবাস মেরে বইকে আহি ইচ্ছা মতো পিটে।
আমি ডিম দেবো।
এই কয়টা মাছ ধরছো? সবাই জায়গায় সবকিছু করতেছ আর তুমি এই জায়গায় কাম করতেছ, ভিজে গেছ? হ্যাঁ
মাছ কোথায় গেল?
আহা, আজকে পিটানি দিতেছি। এই তো গরম গরম ডিম ভাজা। পারুম এত বড় কি করবা? অনেক বড়, দুইটা প্লাস মোটামুটি। এদিকে আমি কি কাজ করতেছি আর সালাদ কাটাকাটি হচ্ছে।
হ্যাঁ, একটু এদিকে আয়, ওই সাইডে সাইম না রে, সাইম সাইম।
এদিকে আয় বাহু, যাই বিশুকে।
দেখো রে,
ধরা যাইতেছে।
দেখে কি ভয় পাই।
বয় বয় বয়, এখন গেছে গা।
আমি তাহলে যাই।
আমি কোথায় বসবো?
হাফিজা মাছ খাবে। হাফিজা, এই জায়গা আসো, এই জায়গা আসো।
বিসমিল্লাহ বলে সবাই খাওয়া শুরু করো।
দাঁড়াও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
থাক, আমার আর যাওয়া লাগবে না। হাফিজা বহ বহ।
বুঝছি।
সে পয়লে এই নাফিজা আর অর্পা, আর সবাই এলেম কি খাদক।
খাদক কি দিয়ে দিন।
কেমন হয়েছে? তাহলে সবাই না অর্পার একটা ধন্যবাদ দাও।
ধন্যবাদ। ধন্যবাদ।
কারে দিছ? অর্পা আপু ধন্যবাদ বলো।
ধন্যবাদ। ওই এক বুঝা করে মুখে খাইছে।
ইস রে খা। এ হচ্ছে গ্রামের জুলাপাতির আনন্দ। অন্য অন্য অঞ্চলে চড়ুইভাতি অনেক কিছু বলে থাকে, তো আমরা আমাদের গ্রামের ভাষায় জুলাপাতি বলে থাকি। অনেক দিন পর এরকম মানে জুলাপাতি খেলাম সবাই মিলে, মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। এই যে খাচ্ছে সবাই, সালাদ আইটেম প্লাস ডিম ভাজা আর খিচুড়ি সবাই খাচ্ছে।
আমার লেবু নিয়ে সেপ্টেম্বর।
তাবাসসুম তো হাফ গোসল করে ফেলছে, এর জন্য কোনো রকম।
আমার লেবু নিয়ে গেছে গলা।
লিবু তো অনেক আছে আম্মু, সব কিছু আছে, তো কাড়াকাড়ি করো না, সবাই মিলামিশা খাও।
আমাকে লেবু দাও।
আর লিবু দে হাফিজ আর তাবাসসুম ওইখানে আছে, প্লেটে আছে, নিয়ে নাও, খাও।
আমাকে লেবু দাও।
এই হচ্ছে আনন্দ আজকের মতো। আল্লাহ হাফেজ।